নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের December mas kemon jabe মাসিক রাশিফল। মেষ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন রয়েছে। কারো প্রশ্ন শিক্ষা নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে, কারো কারো বিবাহিত জীবন নিয়ে, কারো প্রেমজ রিলেশন নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই মেষ রাশি যারা তারা তো দেখবেনই, মেষ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মেষ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে ডিসেম্বর মাস আপনারা আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব ডিসেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। ষষ্ঠ ভাব কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। অষ্টম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন রবি এবং বুধ। নবম ভাব অর্থাৎ ধনু রাশিতে বসে রয়েছেন শুক্র। কিন্তু শুক্র দোসরা ডিসেম্বর তিনি কিন্তু দশম ভাবে গমন করবেন, তাই মকর রাশিতে তিনি সারা মাসই থাকবেন। মাসের শুরুতে হয়তো তিনি রয়েছেন নবম ভাবের উপরে, কিন্তু দু তারিখে তিনি দশম ভাবে গমন করবেন। এবং একাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং দ্বাদশ ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি চতুর্থ ভাবে কেন্দ্রস্থানে বসে রয়েছেন, মিত্র ক্ষেত্রে বসে রয়েছেন, কিন্তু তিনি নিচস্থ অবস্থায় রয়েছেন। যেহেতু তিনি নিচস্থ অবস্থায় রয়েছেন, তাই আপনাদের শরীরে একটু অলস ভাব আসা, কর্মে মনোসংযোগের অভাব ঘটা, কনফিডেন্স লেভেল একটু কমে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পঞ্চমপতি রবি তিনি কোথায় বসে রয়েছেন? অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন। যাদের জন্মছকে অশুভ প্ল্যানেটের দশা চলছে, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশপতির দশা চলছে, তাদের খাবারের দিকে একটু সচেতন থাকতে হবে, কারণ পঞ্চম ভাব থেকে আমরা পেটের বিচার করি, তাই গ্যাস অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা রয়েছে। কতদিন পর্যন্ত? পনেরোই ডিসেম্বর পর্যন্ত, কারণ পনেরোই ডিসেম্বরের পরে পঞ্চমপতি তিনি নবম ভাবের উপরে চলে যাবেন। তাই আপনাদের ডিসেম্বর মাসের শরীর স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো রকম কোনো ইস্যু কিন্তু থাকছে না।
শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা কিন্তু নেই। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি হচ্ছেন রবি, তিনি অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন এবং বুধের সাথে বসে রয়েছেন, বুধাদিত্য যোগ করে বসে রয়েছেন। বুধ যেহেতু ষষ্ঠপতি, তাই যাদের প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে, পিএইচডি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডিপ নলেজ বা জ্ঞান বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং শনির দশম দৃষ্টি রয়েছে পঞ্চমপতির উপরে, তাই যারা উচ্চশিক্ষা করছেন তাদের ক্ষেত্রে একই জায়গায় আটকে থাকা, ডিসিশন নিতে একটু সমস্যা হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। কিন্তু পঞ্চমপতি রবি যখনই নবম ভাবের উপরে গমন করবেন, তখন কিন্তু আপনাদের যদি কারো এক্সাম থাকে বা অ্যাডমিশন থাকে, তাহলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন এবং শিক্ষাক্ষেত্রে মনোসংযোগ ঘটাতে পারবেন, ফোকাস থাকবে। তাই শিক্ষার জায়গাটাও কিন্তু ভালো রয়েছে, বিশেষ করে পনেরোই ডিসেম্বরের পর থেকে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশন আমরা বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি রবি তিনি অষ্টমে বসে রয়েছেন, অশুভ স্থানে থাকলেও তিনি কিন্তু মিত্র ক্ষেত্রে রয়েছেন, কিন্তু রাশির উপরে দৃষ্টি রয়েছে শনিদেবের এবং রবির দৃষ্টি, রবি অষ্টম ভাবে বসে দৃষ্টি দিচ্ছেন দ্বিতীয় ভাবকে। যেহেতু দ্বিতীয় ভাবকে দিচ্ছেন, দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের বাক শক্তি, তাই কথাবার্তায় একটু আপনাদেরকে সচেতন থাকতে হবে, তাহলে কিন্তু প্রেমজ রিলেশনের জায়গায় কোনো রকম কোনো প্রবলেম হবে না। না হলে হঠাৎ করে রেগে যাওয়া, মাথা গরমের প্রবণতা, এই ধরনের সমস্যার কারণে আপনাদের প্রেমজ রিলেশনের জায়গায় ছোট ছোট প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু বিশেষ করে আপনার জন্য, আপনার কথাবার্তার জন্য, আপনার হঠাৎ করে রেগে যাওয়ার জন্য এই জায়গাগুলোকে একটু কন্ট্রোল করতে পারলে আপনাদের প্রেমজ রিলেশনের জায়গাটাও কিন্তু মোটামুটি ঠিক থাকবে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্র, তিনি কোথায় বসে রয়েছেন? নবম ভাবের উপরে বসে রয়েছেন। তিনি ডিসেম্বর মাসের দু তারিখে দশম ভাবে গমন করবেন, কেন্দ্রস্থানে গমন করবেন, মিত্র ক্ষেত্রে যাবেন এবং আপনার রাশিপতি হচ্ছেন মঙ্গল। রাশিপতির সাথে কিন্তু দৃষ্টি বিনিময় হবে, অর্থাৎ রাশিপতি সপ্তমপতিকে দেখবেন, সপ্তমপতি রাশিপতিকে দেখবেন। তাই আপনাদের বিবাহিত জীবন কিন্তু খুব ভালো থাকবে, রোমান্টিকতা থাকবে, দুজনে মিলে কোনো রকম কোনো প্ল্যানিং করতে পারেন, কোথাও ট্যুর করতে পারেন, কিন্তু আপনার পার্টনার কিন্তু একটু কর্মে ব্যস্ত থাকতে পারেন। তাছাড়া বিবাহিত জীবন কিন্তু আপনাদের ডিসেম্বর মাসে খুব ভালো রয়েছে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনাদের ভাগ্যপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন। দেবগুরু বৃহস্পতি যেহেতু দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন, তিনি শত্রু ক্ষেত্রে রয়েছেন ঠিকই, কিন্তু তিনি দ্বিতীয় ভাবে রয়েছেন, অর্থাৎ অর্থের জায়গায় রয়েছেন। ভাগ্যে উন্নতি, ডেভেলপমেন্ট আপনাদের ঘটবেই, কিন্তু ছোট ছোট কোনো রকম কোনো সমস্যা এলেও সেই সমস্যা আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে। তাছাড়া দশমপতি এবং একাদশপতি শনি, তার অবস্থানও কিন্তু ভালো রয়েছে। শনিদেব মার্গীয় হয়ে গেছেন, তাই ভাগ্যের জায়গা যেরকম ভালো থাকবে, কর্মের জায়গাও কিন্তু আপনাদের ভালো হবে। জন্ম রাশিচক্রে শুধু শনিদেব শুভ থাকতে হবে এবং দশা যেন ভালো চলে, তাহলে আপনারা যে কর্ম করেছেন সেই কর্মের ফল কিন্তু এবারে প্রদান করবেন শনিদেব। কারণ শনিদেব মার্গী হয়ে গেছেন, তিনি নিজ গৃহে রয়েছেন, কুম্ভ রাশিতে রয়েছেন, স্বক্ষেত্রে রয়েছেন। তিনি আপনাদেরকে ফল দানের চেষ্টা করবেন, তিনি আপনাদেরকে ফল প্রদান করবেন। যাদের প্রমোশনের জন্য আটকে ছিলেন, প্রমোশন হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে এবং কর্মে পদোন্নতি হওয়ারও সম্ভাবনা কিন্তু থাকছে। তাই দশমপতির অবস্থান শুভ থাকায় কর্মের জায়গা ভালো রয়েছে এবং আপনাদের ভাগ্যপতি তিনি দ্বিতীয়ভাবে থাকায় ভাগ্যও আপনাদের কিন্তু সহায় হবে। এবারে দেখব ব্যবসা। ব্যবসা আমরা মূলত বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি শুক্র তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন দশম ভাবের উপরে। দশম ভাবের উপরে বসে রয়েছেন, কিন্তু ব্যবসার কারক প্ল্যানেট হচ্ছেন বুধ। বুধ একটু অশুভ অবস্থানে রয়েছেন, অষ্টম ভাবের উপরে রয়েছেন, কিন্তু ব্যবসার জায়গায় আপনাদের আয় উন্নতি, ডেভেলপমেন্ট হবে। শুধুমাত্র ডিসিশনের একটু ভুল হতে পারে, কারণ বুধের অবস্থান শুভ নেই, ডিসিশনের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। সেই জায়গায় আপনাকে একটু সচেতন হয়ে ডিসিশন নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম কোনো সমস্যা বা কোনো রকম কোনো প্রবলেম কিন্তু ব্যবসা ক্ষেত্রেও হবে না। কি করবেন, কি করলে আপনারা ডিসেম্বর মাস আরো ভালো থাকতে পারবেন? সর্বপ্রথমে দেখতে হবে এই মাসে গ্রহের গোচর অনুযায়ী বুধের অবস্থান একটু খারাপ রয়েছে। তাই যেহেতু বুধের অবস্থান খারাপ রয়েছে, বুধের বীজমন্ত্র জপ করুন। এবং মঙ্গল আপনার রাশিপতি, মঙ্গলের অবস্থান খারাপ থাকায় মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং রবি মাসের পনেরো তারিখ পর্যন্ত অশুভ থাকায় সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।